চট্টগ্রামের মিরসরাই ও সীতাকুণ্ড রেঞ্জে ছোট বড় অসংখ্য ঝিরি, ঝর্ণা, ট্রেল এবং ক্যাসকেড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বলা যায় কমলদহ ঝর্ণা বা কমলদহ ট্রেল, বড় কমলদহ ট্রেলও বলে থাকেন অনেকে। এটি মোটামুটি সহজ একটি ট্রেল এবং খুব সহজেই যে কয়টি ঝর্ণা দেখা যায় তার মধ্যে অন্যতম একটি ঝর্ণা হচ্ছে কমলদহ রূপসী ঝর্ণা। এই সম্পূর্ণ ট্রেলে মোটামুটি পাঁচটি ঝর্ণা আছে। তবে সাধারণত যারা এখানে ঝর্ণা ভ্রমণে এসে থাকেন রূপসী ঝর্ণায়, তারা মাত্র রূপসী এবং ছাগলকান্দা দুইটি ঝর্ণা দেখেই ব্যাক করে থাকেন। কিন্তু এই ট্রেইলে খুব ভিতরে লুকিয়ে আছে আরও সুন্দর সুন্দর তিনটি ঝর্ণা, যার বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আমার দেখা সীতাকুণ্ড রেঞ্জের সবচেয়ে সেরা একটা ঝর্ণা। ও জোস!
এখানে ভ্রমণ করতে হলে প্রথমেই আপনাকে এই বড় কমলদহ ট্রেইলের রুট ম্যাপ সম্পর্কে জানা প্রয়োজন। বড় কমলদহ ট্রেইলে আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বড় দারোগারহাট বাজারে। এখান থেকে ঢাকার দিকে অর্থাৎ উত্তর দিকে পাঁচশো মিটার এসে সুন্দর একটি সাইনবোর্ড আপনার চোখে পড়বে রূপসী ঝর্ণা নামে। এই প্রবেশপথ দিয়ে আপনাকে হাঁটা শুরু করতে হবে। কিছু দূর হাঁটলেই আপনি দেখতে পাচ্ছেন রূপসী ঝর্ণা এবং এর উপরে আছে হচ্ছে সোজা পাথরভাঙ্গা এবং এদিকে হচ্ছে ছাগলকান্দা এক দুই এবং আরও একটি ঝর্ণা এই পাশে রয়েছে। আমি আজকের ভ্রমণে আপনাদেরকে এই বড় কমলদহ রূপসী ট্রেইলের এ টু জেড সম্পূর্ণ ভ্রমণ বিস্তারিত আপনার সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। যাই হোক, আমরা বড় দারোগার হাট চলে আসি এবং রূপসী ঝর্ণা ট্রেইলের প্রবেশ মুখে চলে আসি। এখানে একটি সাইনবোর্ড আছে, খুব সহজেই বোঝা যাচ্ছে এটি রূপসী ঝর্ণা বা বড় কমলদহ ট্রেইলের প্রবেশ মুখ। যাই হোক, আমরা হাঁটা শুরু করি।
রূপসী ঝর্ণার গেট ধরে আমরা এখন হাঁটছি। এই পথটুকু আপনারা চাইলে সিএনজি করে যেতে পারবেন। সিএনজি করে যেতে আপনাদের দশ টাকা খরচ হবে, রেলগেট পর্যন্ত নিয়ে যাবে, রেলগেটের পর থেকে আপনাদের সেই হেঁটে যেতে হবে। তো আমরা নয় জনের একটি বিশাল টিম আজকে যাচ্ছি রূপসী ছাগলকান্দা ঝর্ণা। তো দেখা যাক আমরা কতটুকু যেতে পারি, কতটুকু ঘুরতে পারি।
চলতে চলতে আমরা একটি মসজিদ দেখতে পাই। এটি হচ্ছে প্রায় চারশো বছর পুরনো চান মিয়া চৌধুরী জামে মসজিদ। এই মসজিদের সামনে একটি খাবারের দোকান আছে। এখানে আমরা আমাদের দুপুরের খাবারের অর্ডার করি। খাবার খুবই সুস্বাদু ছিল।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসি রেল লাইন। এখানে রেল লাইনে একদম সোজা বরাবর রাস্তা পার হলেই সামনে টিকিট কাউন্টার রয়েছে। আমি জানি না এই টিকিট কাউন্টারটি কেন দেওয়া হয়েছে, শুধুমাত্র বিশ টাকা করে নেওয়ার জন্য হয়তো। যাই হোক, আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কেটে আমরা হাঁটা শুরু করি। যতই আমরা গ্রামের দিকে ভিতরে ঢুকছিলাম, পাহাড়ের কাছাকাছি যাচ্ছিলাম, ততই আমাদের প্রাকৃতিক সুন্দর পরিবেশ আমাদের মনকে একদম মোহিত করে দিচ্ছিল। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে ঝিরির একদম প্রবেশ মুখে চলে আসি। আজকে এখানে অনেক বেশি পরিমাণে পানির স্রোত দেখা যাচ্ছে, কারণ একটানা বৃষ্টির ফলে এখানে আজকে ঝর্ণায় পানি অত্যাধিক বেশি। তো যাই হোক, আমরা হাঁটা শুরু করি। কিছুক্ষণ ঝিরিতে এবং কিছুক্ষণ পাহাড়ের উপর দিয়ে হাঁটছিলাম। তো যাই হোক, আমরা খুবই এনজয় করছিলাম আমাদের এই জার্নিটা এবং আমাদের টিমমেটরা খুব বেশি পরিমাণে ফ্রেন্ডলি এবং উৎফুল্ল থাকার কারণে এবং আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি হওয়ার কারণে আমরা খুব ভালোভাবেই এনজয় করছিলাম আমাদের মোমেন্টগুলো।
ঝিরিতে প্রচুর স্রোত। ও, আমরা ঝিরি ছেড়ে পাহাড়ের উপর দিক দিয়ে হাঁটছি। আজকে এই কমলদহ ট্রেইলে এত পরিমাণ পানি আমি আগে কখনো পাই নাই। ও আল্লাহ, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা এক পর্যায়ে চলে আসি এই বড় কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা রূপসী ঝর্ণায়। এই রূপসী ঝর্ণার নামকরণে এই ট্রেইলটিকে অনেকে রূপসী ট্রেইল বা বড় কমলদহ রূপসী ট্রেইলও বলে থাকেন।
আমরা রূপসী কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা রূপসী ঝর্ণা চলে আসলাম। আজকে পানিও বেশি, মানুষও বেশি। ও, পাহাড়টা খুব জোশ লাগতেছে এখান থেকে।
তো এই ঝর্ণায় আমরা জানতাম যে ভিড় অনেক বেশি হবে, কারণ যারা এই ট্রেইলে ভ্রমণ করতে আসেন তারা সাধারণত এই ঝর্ণা পর্যন্তই আসেন এবং বড় জোর ছাগলকান্দা পর্যন্ত যেয়ে থাকেন। এরপরে বাকি যেই তিনটি ঝর্ণা আছে ওইদিকে সাধারণত তেমন একটা পর্যটক ঢোকেন না। তো আমরা জানতাম যে আমরা এখানে অনেক বেশি পরিমাণে পর্যটক পাবো, কিন্তু আজকে বৃষ্টির কারণে পানি অত্যাধিক বেশি, তাই সে কারণে আমাদের এখানে থাকতে যে খারাপ লাগছিল ব্যাপারটা এরকম না, আমরাও আমাদের মতো করে এনজয় করছিলাম। তো আমরা এখানে বেশিক্ষণ অপেক্ষা করিনি বা বেশিক্ষণ থাকিনি, কারণ হচ্ছে আমাদের অদেখা যেই ঝর্ণাগুলো রয়েছে, ছাগলকান্দা দুই, পাথরভাঙ্গা এবং রিহুইছড়ি, এই তিনটি ঝর্ণা দেখার আমাদের প্রবল ইচ্ছা ছিল মনে। তো সে কারণে আমরা এই রূপসী ঝর্ণায় খুব বেশি একটা সময় দিইনি, কারণ এখানে ভিড় অত্যাধিক বেশি। তো যাই হোক, আমরা কিছুক্ষণ এখানে থেকে এরপরে হচ্ছে আমরা উপরে ওঠার চেষ্টা করি। এখানে উপরে ওঠার দুইটি পথ আছে, একটি হচ্ছে সরাসরি ঝর্ণা বেয়ে আপনাকে উঠতে হবে অথবা পাশের পাহাড় বেয়ে উঠতে হবে। তো আমরা পাশে যেহেতু পাহাড়ে দড়ি দেওয়া ছিল আমাদের উঠতে, আমরা মনে করেছি আমাদের এটা ইজি পথ হবে, কিন্তু আসলে ঝর্ণা বেয়ে উঠাই তুলনামূলক সহজ। যাই হোক, আমরা দড়ি বেয়ে উঠি। তো যাই হোক, এই পথটি কিন্তু খুবই পিচ্ছিল, দড়ি ধরে ধরে আমরা উঠে যাই। উঠে আবার এবার নামা পথ, আমরা ঝর্ণার উপরের সাইডে চলে আসি। এখানে একটি কূপ দেখা যাচ্ছে, এটি হচ্ছে এই মৃত্যুকূপ। এখানে কয়েকদিন আগেও দুইজন পর্যটক মারা যান। সাধারণত কূপের এই উপর থেকে লাফ দিয়ে ভিতরে যাওয়ার যে মজাটা সেটা নিতে গিয়ে তারা আর ব্যাক করতে পারেননি এবং একজনকে বাঁচাতে গিয়ে আরেকজন লাফ দেন, সেও মৃত্যুবরণ করেন। যাই হোক, এই কূপটি বেয়েও উঠব না, আমরা পাশের আবার দড়ি দেওয়া আছে, আমরা আবার এখান দিয়ে দড়ি বেয়ে বেয়ে পাহাড় বেয়ে বেয়ে উঠে যাই এবং পরবর্তী ঝর্ণাগুলোর দিকে অগ্রসর হই। তো এই কূপে নামা নিষেধ, তারপরেও আমরা দেখেছি অনেকে নামছেন। আসলে বিপদ কখনো বলে কয়ে আসে না, তো সে কারণে সতর্ক থাকাই উত্তম।
আমরা রূপসী দেখে রূপসীর উপরের ধাপে চলে আসছি। এখন রূপসীর সেকেন্ড ধাপে চলে এসে আমরা একটা ছোট পাহাড় পাড়ি দিয়ে আমরা এখন ছাগলকান্দা যাচ্ছি। তো দেখা যাক, আমাদের সাথেই থাকুন। আজকে আমরা রূপসী বড় কমলদহ ট্রেলে ভ্রমণ করতে আসছি। আমরা নয় জনের একটি টিম, কিন্তু ruposhi jhorna দেখে ওখানে আমাদের টিমের তিনজন ওখানে রয়ে যায়, ওরা আর উপরে ওঠার সাহস করেনি। তো আমরা বাকি ছয়জন এখন উপরের দিকে যাচ্ছি ছাগলকান্দা এবং পাথর ভাঙ্গা ঝর্ণা দেখার উদ্দেশ্যে। তা আমাদের সাথেই থাকুন, দেখা যাক।
বলতে গেলে এখান থেকেই আসলে রূপসী ঝর্ণার যে আসল সৌন্দর্য, সেই সৌন্দর্যের শুরু। তা আমরা হাঁটছি, আমরা খুব মজা করে করে হাঁটছিলাম এই ট্রেলের মাঝে। কিছুক্ষণ হাঁটার পর আমরা ওয়াই জংশনের দেখা পাই। এটি হচ্ছে এই ট্রেলের প্রথম ওয়াই জংশন। এই ওয়াই জংশন থেকে সোজা গেলে, অর্থাৎ সোজা বরাবর, অর্থাৎ হাতের ডানে গেলে একটি ঝর্ণা পাওয়া যাবে, তার নাম হচ্ছে পাথরভাঙ্গা ঝর্ণা। এই ওয়াই জংশন থেকে পাথরভাঙ্গা ঝর্ণা যেতে আপনার সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। আর আপনি যদি একটু মডারেট লেভেলের ট্রেকার হয়ে থাকেন তাহলে তিরিশ মিনিটের মধ্যেই আপনি সেখানে পৌঁছে যাবেন। এটি খুবই সুন্দর একটি ঝর্ণা এবং খুবই নির্জন। তো যাই হোক, আমরা হাতের বামের দিকে যাওয়া শুরু করি। এই হাতের বামে গেলে এখানে তিনটি ঝর্ণা আছে।
বৃষ্টি আসলে ঝর্ণার ঝিরির পানি অটোমেটিক বাড়তে শুরু করে, তখন হাঁটতে আরও অনেক বেশি কষ্ট হয়, কিন্তু এই ভ্রমণের আনন্দ অনেক বেশি বেড়ে যায়। ও অসাধারণ লাগতেছে বৃষ্টিটা। ভাই, বৃষ্টি আসলে ভালো লাগতেছিল, বৃষ্টিটা অফ হয়ে গেছে কেন?
কিছু দূর যাওয়ার পর আমাদের সামনে আবার ওয়াই জংশন আসবে, আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, মোটামুটি বিশ মিনিট হাঁটার পর আমরা আরেকটি ওয়াই জংশন পাই। এই ওয়াই জংশনের ডানে দুটি ঝর্ণা আছে এবং সোজা আছে হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা। তো আমরা প্রথমেই ছাগলকান্দা ঝর্ণার দিকে যাচ্ছি।
ওকে, তো আমরা ছাগলকান্দার দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, ওইদিকে যাওয়া যায়, ঝর্ণা আছে।
যাই হোক, আমরা হাতের বামের থেকে হাঁটা শুরু করলাম। আমরা ছাগলকান্দা ঝর্ণা যাচ্ছি। এই ওয়াই জংশন থেকে ছাগলকান্দা এক ঝর্ণায় পৌঁছাতে সময় লাগে হচ্ছে দশ মিনিট। আমি আগেও বলেছি, এই ট্রেলে যারা ভ্রমণ করতে আসেন তারা প্রধানত দুটি ঝর্ণা দেখে থাকেন। প্রথমটি হচ্ছে রূপসী ঝর্ণা, আরেকটি হচ্ছে ছাগলকান্দা এক ঝর্ণা।
আমরা চলে আসলাম, এটি হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা। ও এত মানুষ, আল্লাহ, পানির সাথে মানুষ বেশি।
তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম ছাগলকান্দা এক ঝর্ণায় এবং এখানেও যথারীতি প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ সময় থাকিনি, আমরা জাস্ট শরীরটা একটু ভিজিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে আমরা আবার ব্যাক আসা শুরু করি। দশ মিনিট পর আমরা সেই ওয়াই জংশনে এসে পৌঁছাই এবং ওয়াই জংশনের ডানের রাস্তা ধরে আবার হাঁটা শুরু করি। এই রোডে দুটি ঝর্ণা আছে। প্রথমেই আসতে আসতে আমরা একটি ক্যাসকেড পাই, কিছুক্ষণ পরে আরেকটি ক্যাসকেডের মতো পাই এবং এখানে বড় একটি ক্যাসকেড পাই কিছুক্ষণ পর।
ও জোস।
এই রোডটি খুবই নির্জন এবং খুব একটা পর্যটক আমাদের চোখে পড়েনি। এটি খুবই নির্জন একটি পথ।
এখানে কিন্তু চোরা করতে হবে।
এটি খুবই সুন্দর একটি ক্যাসকেড। আমরা এর উপর দিয়ে উঠা যায়, এই যে পাহাড় দিয়ে বেয়ে এর উপর দিয়ে উঠতে হয়। তো দেখা যাক, ইতিমধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে। আমাদের জন্য বৃষ্টি হলে পথটা অনেক কষ্টকর হয়ে যায়, ঝিরি পাড়ি দেওয়া, ঝিরির রাস্তা পার হওয়া অনেক কষ্টকর হয়ে যায়। বিশেষ করে পানির প্রবাহ অত্যাধিক বেশি থাকে, তখন আমাদের হাঁটতে অত্যাধিক কষ্ট হয়। যারা ঝিরিতে ভ্রমণ করতে আসবেন বৃষ্টির সময়টায় ঝিরিতে ভ্রমণ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো এটি হচ্ছে মিরসরাই সীতাকুণ্ড রেঞ্জের সবচেয়ে শর্ট ট্রেলের একটি ট্রেল, বড় কমলদহ ট্রেল। কিন্তু আজকেও আমি দেখলাম অনেকে এই ট্রেলে ভ্রমণ করতে এসে অসুস্থ হয়ে পড়েছে, অনেকের পায়ে টান লেগেছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। তো আশা করছি আপনারা যখন এই ট্রেলে ভ্রমণ করবেন সাবধানতা অবলম্বন করবেন, যতই শর্ট ট্রেল হোক না কেন।
তো যাই হোক, এদিক দিয়ে পাথর বেয়ে উঠতে হবে। আমরা এদিক দিয়ে খুবই সাবধানতার সাথে উঠতে শুরু করি এবং উঠে কিছু দূর হাঁটতেই আমরা একটি ওয়াই জংশন পাই। এই ওয়াই জংশনের ডানে আছে হচ্ছে ছাগলকান্দার দুই ঝর্ণা এবং বামে আছে হচ্ছে রেহুইছড়ি ঝর্ণা। তো আমরা প্রথমেই ডানের ঝর্ণাটি যাওয়ার সিদ্ধান্ত নেই, আমরা ডান দিকে হাঁটা শুরু করি
খুবই অন্ধকার, ও এখানে মনে হয় সূর্যের আলো পড়তেও খুব ব্যাগ পেতে হয়। যাই হোক, আমরা অচেনা এই ঝিরিপথ ধরে হাঁটছি, দেখা যাক আমার জন্য পথের শেষে কি অপেক্ষা করছে। ও
এবং হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আমরা খুবই সুন্দর একটি ঝর্ণার সামনে এসে দাঁড়াই। সত্যি বলতে এই সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জে আমার দেখা সবচেয়ে সুন্দর একটি ঝর্ণা হচ্ছে এই ছাগলকান্দা দুই ঝর্ণা।
এলে পাহাড়ের চূড়ায় বসি ভরসা দিতে।
ও আকাশ ঝর্ণা দেখলাম রে ভাই।
যাই হোক, কিছুক্ষণ থেকে আমরা ব্যাক করি এবং আবার সেই ওয়াই জংশনে এসে আবার বামের পথে হাঁটা শুরু করি। এই বামের পথ দিয়ে গেলে আমরা পাবো হচ্ছে রিহুইছড়ি ঝর্ণা। এটিও খুব সুন্দর একটি ঝর্ণা এবং এই ট্রেলটা খুবই সুন্দর এবং নির্জন একটি ট্রেল। তো যাই হোক, অসম্ভব নির্জন দুইটি ঝর্ণা আমরা এক্সপ্লোর করলাম, যেখানে খুব একটা পর্যটক আসেন না।
ছাগলকান্দা ঝর্ণার সামনে একটি ওয়াই জংশন আছে। ওয়াই জংশনের বামে অংশ হচ্ছে ছাগলকান্দা এবং ওয়াই জংশনের ডান পাশে আরেকটু হাঁটলে তিনটা ক্যাসকেড পাওয়া যাবে। সেই তিনটা ক্যাসকেড পার হয়ে সামনে আসলে আরও একটি ওয়াই জংশন পাওয়া যাবে। এর বামে আছে একটি ঝর্ণা, এর ডানে আরেকটি ঝর্ণা আছে। তো আমরা দুটি ঝর্ণা এক্সপ্লোর করেছি এবং আমার কাছে মনে হয়েছে রূপসী এবং ছাগলকান্দা থেকেও এই ঝর্ণা দুটি অত্যাধিক সুন্দর এবং এর ঝিরিপথটা অত্যাধিক সুন্দর। তো আপনারা যারা কমলদহ ট্রেল, রূপসী ট্রেলে যারা ভ্রমণ করবেন তারা চাইলে অবশ্যই ছাগলকান্দার সামনে থেকে ওয়াই জংশনের এই অংশটুকু ঘুরে যেতে পারেন। আর প্রথম যে ওয়াই জংশন আছে সেই ওয়াই জংশনের হাতের ডানে গেলে আমরা পাবো হচ্ছে পাথর ভাঙ্গা ঝর্ণা। তো আজকে এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ভ্রমণ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।